সাম্প্রতিক আমেরিকান বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনায় গুরুতর ক্ষতি হয়েছে এবং এতে Tehran এ পারমাণবিক কর্মসূচি কয়েক বছর পিছিয়ে গিয়েছে, এমনটাই জানিয়েছেন আমেরিকার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার পরিচালক জন র্যাটক্লিফ। এবার রাষ্ট্রপুঞ্জে নিযুক্ত ইইউ প্রতিনিধি দলের উপমহাসচিব উল্লেখ করেছেন যে নিরাপত্তা পরিষদের কিছু সদস্য ইরানকে তার পরমাণু অস্ত্র বিস্তার রোধ করতে চাইছে। তারা ইরানকে অভিযুক্ত করেছে। ইসরায়েল এবং আমেরিকার সামরিক পদক্ষেপকে একটা অজুহাত হিসেবে ব্যবহারের চেষ্টা করেছে। চীন আশা করে যে এই দেশগুলি কিছু মৌলিক তথ্যগুলি মেনে নেবে, যার মধ্যে রয়েছে আমেরিকা ইরানের পারমাণবিক সংকটের সূত্রপাত। আমেরিকায় 2018 সালে একতরফাভাবে ইরানের পারমাণবিক চুক্তি থেকে প্রত্যাহার করে, ইরানের বিরুদ্ধে একতরফা নিষেধাজ্ঞা পুনরায় চালু করে এবং ক্রমাগত চাপ দিয়ে ইরানের অর্থনীতিকে নষ্ট করার চেষ্টা করছে। এটি ছিল আমেরিকার লক্ষ্য। এরা নিজস্ব বিশ্বাসযোগ্যতাকে উপেক্ষা করে এবং নির্লজ্জভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে সামরিক হামলা চালায়, যার ফলে আলোচনা প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করে। এতে ইরানের পারমাণবিক সমস্যা দ্বিধাগ্রস্ততার মধ্যে পড়ে, আঞ্চলিক পরিস্থিতি হঠাৎ করে আরো খারাপ হয়ে যায়। চীন বিশ্বাস করে যে ইরানের পারমাণবিক সমস্যা সমাধানের জন্য কূটনৈতিক উপায়গুলি শেষ হয়ে যায়নি এবং এখনও একটি শান্তিপূর্ণ সমাধানের আশা রয়েছে। সকল পক্ষের উচিত শিক্ষা নেওয়া উচিত। ইরানের পারমাণবিক সমস্যাটিকে রাজনৈতিকভাবে সমাধানের পথে ফিরিয়ে আনা বাস্তবটা হলো বল প্রয়োগ করে আন্তর্জাতিক বিরোধ সমাধান সঠিক নয়। এটি ইরানের পারমাণবিক সমস্যারও সমাধান করতে পারে না। আন্তর্জাতিক সম্প্রদায় পরিস্থিতি শান্ত করা এবং আলোচনার জন্য প্রচেষ্টা চালাতে হবে। কি বলছেন ইইউ প্রতিনিধি দলের উপমহাসচিব, শুনব।
方注意到，部分安理会成员一味指责伊朗违反防扩散义务，试图为以色列和美国的军事行动开脱。中方希望这些国家正视以下基本事实：美国才是伊朗核危机的始作俑者，是美国在2018年单方面退出伊核全面协议，恢复并不断升级对伊单边制裁，采取极限施压措施，致使伊方无法享有协议赋予的经济红利，被迫减少履行协议义务。
又是美国置自身信誉于不顾，悍然对伊核设施发动军事打击，破坏由其自身发起的谈判进程，再度导致伊核问题走入困局，地区局势骤然升级。中方认为，解决伊核问题的外交手段尚未穷尽，和平解决仍有希望。各方应汲取教训，在平等基础上重启对话，推动伊朗核问题重返政治解决轨道。事实证明，武力不是解决国际争端的正确方式，也解决不了伊核问题。国际社会必须为推动局势降温、推动对话谈判作出努力。
প্রসঙ্গত, ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন আমেরিকার হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। তিনি আরও বলেন, হামলার প্রভাব নিয়ে ভুয়ো সংবাদ মাধ্যম ইচ্ছাকৃতভাবে মিথ্যা প্রচার করছে। নেদারল্যান্ডসের হেগ শহরে ন্যাটো সম্মেলনে যোগ দিয়ে ট্রাম্প বলেন, ইরানের ওপর আমেরিকান বিমান হামলা ছিল চরম ধ্বংসাত্মক। ট্রাম্প আরও জানান, আগামী সপ্তাহে সম্ভাব্য আলোচনায় তিনি ইরানের পারমাণবিক কার্যক্রম বন্ধের বিষয়ে একটি প্রতিশ্রুতি চাইবেন। তবে এই ধরনের আলোচনার বিষয়ে Tehran এখনো কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। সাম্প্রতিক আমেরিকান বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনায় গুরুতর ক্ষতি হয়েছে এবং এতে Tehran এর পারমাণবিক কর্মসূচি কয়েক বছর পিছিয়ে গিয়েছে বলে জানিয়েছেন আমেরিকার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার পরিচালক জন র্যাটক্লিফ। এবার রাষ্ট্রপুঞ্জে নিযুক্ত ইইউ প্রতিনিধি দলের উপমহাসচিব উল্লেখ করেছেন যে নিরাপত্তা পরিষদের কিছু সদস্য ইরানকে তার পরমাণু অস্ত্র বিস্তারে রোধ করতে চাইছে। তারা ইরানকে অভিযুক্ত করেছে। ইসরায়েল এবং আমেরিকা সামরিক পদক্ষেপকে একটা অজুহাত হিসেবে ব্যবহারের চেষ্টা করছে। চীন আশা করে যে এই দেশগুলি কিছু মৌলিক তথ্যগুলি মেনে নেবে, যার মধ্যে রয়েছে আমেরিকা ইরানের পারমাণবিক সংকটের সূত্রপাত করেছে।
আমেরিকায় 2018 সালে একতরফা ইরানের পারমাণবিক চুক্তি থেকে প্রত্যাহার করে, ইরানের বিরুদ্ধে একতরফা নিষেধাজ্ঞা পুনরায় চালু করে এবং ক্রমাগত চাপ দিয়ে ইরানের অর্থনীতিকে নষ্ট করার চেষ্টা করছে। এটাই ছিল আমেরিকার লক্ষ্য। এরা নিজস্ব বিশ্বাসযোগ্যতাকে উপেক্ষা করে এবং নির্লজ্জভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে সামরিক হামলা চালায়, যার ফলে আলোচনা প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হয়। এতে ইরানের পারমাণবিক সমস্যা দ্বিধাগ্রস্ততার মধ্যে পড়ে, আঞ্চলিক পরিস্থিতি হঠাৎ করে আরো খারাপ হয়। চীন বিশ্বাস করে যে ইরানের পারমাণবিক সমস্যা সমাধানের জন্য কূটনৈতিক উপায়গুলি শেষ হয়ে যায়নি এবং এখনও একটি শান্তিপূর্ণ সমাধানের আশা রয়েছে। সকল পক্ষের উচিত শিক্ষা নেওয়া, ইরানের পারমাণবিক সমস্যাটিকে রাজনৈতিকভাবে সমাধানের পথে ফিরিয়ে আনা। কিন্তু বাস্তবটা হলো, বল প্রয়োগ করে আন্তর্জাতিক বিরোধের সমাধান সঠিক নয়। এটি ইরানের পারমাণবিক সমস্যারও সমাধান করতে পারে না। আন্তর্জাতিক সম্প্রদায় পরিস্থিতি শান্ত করা এবং আলোচনার জন্য প্রচেষ্টা চালাতে পারে। কি বলেছেন ইইউ প্রতিনিধি দলের উপমহাসচিব, শুনবো আরো একবার।
中方注意到，部分安理会成员一味指责伊朗违反防扩散义务，试图为以色列和美国的军事行动开脱。中方希望这些国家正视以下基本事实：美国才是伊朗核危机的始作俑者，是美国在2018年单方面退出伊核全面协议，恢复并不断升级对伊单边制裁，采取极限施压措施，致使伊方无法享有协议赋予的经济红利，被迫减少履行协议义务。又是美国置自身信誉于不顾，悍然对伊核设施发动军事打击，破坏由其自身发起的谈判进程，再度导致伊核问题走入困局。地区。
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।